আপনার স্ত্রী যদি বলে এটা করো না, ওখানে যেও না, এর সাথে চলো না, স্ত্রী যদি কোথায় কি করেন সে বিষয়ে জানতে চাই, এই বিষয়টাকে কখনো শাসন হিসেবে নেবেন না। মনে রাখবেন, যে বাগানে মালি থাকে না সে বাগান কিন্তু অচিরেই ধ্বংস হয়ে যায়। তাই স্ত্রীকে ভুল বুঝবেন না, আপনার স্ত্রী আপনাকে কখনোই খারাপ চায় না। উঁচুতে উঠতে গেলে নিঃশব্দেই উঠতে হয়, চুপ থাকতে হয়। যে মানুষ পাহাড়ে ওঠে সে নিচের আওয়াজ শুনতে পায় না। আপনার যাত্রা, আপনার উচ্চতা সবার বোঝার দরকার নেই। সবাইকে সন্তুষ্ট করতেও যাবেন না। নিজেকে তৈরি করুন, দেখবেন বাকি সবাই একদিন চুপ হয়ে যাবে ঠিকই। নারী ততক্ষণ পর্যন্ত বেহায়া যতক্ষণ না তুমি তার মন থেকে উঠে যাচ্ছ। কিন্তু বিশ্বাস করো, যদি একবার তুমি তার মন থেকে উঠে যাও, তবে তুমি কেঁদে কেটে মরে গেলেও তার মনে আর কখনোই জায়গা করতে পারবে না। 5 টাকার চায়ের কাপে যখন মাছি পড়ে তখন কাপ থেকে আমরা পুরা চাটাকেই ফেলে দিই, কিন্তু যখন ঘিয়ের মধ্যে মাছি পড়ে তখন আমরা ঘি থেকে সেই মাছিটাকে তুলেই ফেলে দিই, ঘিকে কিন্তু ফেলি না। অতএব এই সমাজে যার দাম সব থেকে কম, সমাজের মানুষ কিন্তু তাকেই ফেলে দেয়। তাই কষ্ট হলেও নিজেকে দামি করে তুলুন, যেন সমাজের কেউ আপনাকে ফেলে দিতে না পারে। যে দরজাটি বন্ধ হলো সেটা হয়তো আপনার জন্য ক্ষতিকর ছিল। যে মানুষটা আপনাকে ছেড়ে গেল সে হয়তো আপনাকে থামিয়েই রাখতো। যে সুযোগটি হাতছাড়া হয়ে গেল সে হয়তো আরও বড় রূপে সুযোগ সৃষ্টির প্রস্তুতি নিচ্ছে। আল্লাহর সিদ্ধান্ত কখনোই অযথা হয় না। কোথায় পতন, কোথায় রক্ষা তিনি জানেন। কোন বাঁকে আপনাকে থামাতে হবে আর কোন মুহূর্তে আপনাকে এগিয়ে যেতে হবে। আল্লাহকে তাই ভরসা করুন, আল্লাহর উপরে ভরসা রাখতে হয়। আল্লাহর পরিকল্পনা অনেক সুন্দর, উত্তম পরিকল্পনা। দুনিয়াতে সবচেয়ে হতভাগা কারা জানেন? স্ত্রীরা। সে কি বলতে চাই তার গুরুত্ব দেয় না, মুখের ভাষা বুঝবে কি, অনুভূতিই বোঝে না, চোখের পানির মূল্য দিতে জানে না। তাদের ভালোবাসার গুরুত্ব স্বামীদের কাছে থাকে না। সেই সব স্ত্রী হতভাগা যাদের কষ্ট তাদের স্বামীরা বোঝে না। আপনার যত কোটি টাকার সম্পদ থাক, আপনার সব থেকে মূল্যবান সম্পদ, সব থেকে দামি সম্পদ আপনার সন্তান। মনে রাখবেন, সময় আর ভালোবাসা হচ্ছে একটা আরেকটার বিপরীত। যাকে আমরা খুব ভালোবাসি সে ততটা আমাদের সময় দিবে না, আর যাকে তুমি খুব সময় দিবে তোমাকে এতটা ভালো সে কখনোই বাসবে না।
কারো জীবনে যখন আপনার প্রয়োজন শেষ হবে তখন সে আপনাকে ব্যস্ততা দেখাবে এবং বিভিন্ন অজুহাতে আপনাকে এড়িয়ে চলবে। কারো জীবনে যদি আপনার গুরুত্ব ফুরিয়ে যায়, প্রয়োজন ফুরিয়ে যায়, তখন তার কাছ থেকে দূরে সরে আসাই ভালো। কারো জীবনে কারো প্রয়োজন শেষ হলে দুটি লক্ষণ দেখেই সেটা বোঝা যায়। এক, কথা না বলা।
দুই, নানা অজুহাতে ব্যস্ততা দেখিয়ে কথা না বলার অনীহা প্রকাশ করা। মনে রাখবেন, স্বার্থ ফুরিয়ে গেলেই মানুষ একে অপরের সাথে এমন ব্যবহারই করে থাকে।
আমরা মানুষেরা বড়ই আজব, সব চাওয়া পাওয়া রাখি মানুষের কাছে, আর না পেলে অভিযোগ করি আল্লাহর কাছে। এমন ভুল করো না কখনো। আস্থা রেখো, ভরসা রেখো আল্লাহর উপর। নিজের ভাগ্যের কথা ভেবে আফসোস করো না। নিজে কষ্ট করবে, নিজে পরিশ্রম করবে, নিজে নিজেকে ভালো রাখতে এভাবে কষ্ট করে অর্থ উপার্জন করবে। নিজে কষ্ট করে অর্থ উপার্জন করে সেই অর্থ জমিয়ে নিজের শখও পূরণ করবে নিজেই। নিজের জন্যে নিজে এত কষ্ট করবে, নিজের শখ নিজেই পূরণ করবে, অথচ 10 জনের কাছে আবার জবাবদিহিও করতে হবে। এটাই আমাদের আশপাশের অবস্থা, এটাই বাস্তবতা। পাশে কেউ না থাকুক, সত্য বললে, সত্যের পথে চললে পাশে হয়তো কেউ থাকবে না, তবু সত্যের সঙ্গ ছেড়ো না। কারণ মিথ্যা মানুষকে ধ্বংস করে, সত্য মানুষকে মুক্তি দেয়। ওই সংসারে আল্লাহর রহমত আসে না যে সংসারে স্বামীর কথায় স্ত্রীর চোখে পানি আসে, কিংবা যে সংসারে স্ত্রীর কথায় স্বামী মনোকষ্টে থাকে। মনে রাখবেন, স্ত্রী কখনোই দাসী নয়, আল্লাহর তরফ থেকে একটি নিয়ামত, যা কখনোই খেয়ানত করবেন না। দুনিয়াটা স্বার্থ দিয়ে চলে, ভালোবাসা দিয়ে নয়। দেখুন, এই বিষয়টি বুঝতে আপনার অনেক সময় লাগবে। যদিও একথা বুঝতে আপনার সময় লাগবে ঠিকই,
তবে আপনি সময়ের সাথে সাথে এ কথাও বুঝে যাবেন।
স্বার্থবাজ লোক স্বার্থ খোঁজে, স্বার্থের প্রয়োজনেই মানুষকে ব্যবহার করে। বন্ধুর কোনো অভাব নেই, কিন্তু আপনার আরও অনেক কিছুর অভাব আছে। তার মধ্যে আপনার সবচেয়ে বড় অভাব হচ্ছে আপনার মধ্যে কিছু কথা জমেছে, সে কথাগুলো কারো সাথে বলার মতো লোক না থাকা, কিংবা খুব কষ্ট পেলে, কষ্ট পেয়ে কান্না পেলে একটা মানুষকে তার বুকে জড়িয়ে ধরে নিজেকে নিরাপদ মনে না করা। এই যে আশেপাশে এত এত বন্ধু, এমন একজনকেও কি পেয়েছেন যার সাথে সব বলতে পেরেছেন? বইয়ের অঙ্ক গড়মিল হলে ঠিক করা যায়, কিন্তু জীবনের অঙ্ক একবার গড়মিল হলে পুরো জীবনটাই বরবাদ হয়ে যায়। অভিযোগের জায়গাটা যেখানে শূন্য, সেখানে অভিমান করাটা সত্যিই বোকামি। যখন কেউ চুপ হয়ে যায় তখন বুঝে নিও সে তোমাকে আর কিছুই বোঝাতে চায় না। বারবার বোঝানোর পরেও যদি কেউ না বোঝে বা বুঝতে চেষ্টা না করে, তখন সে নিজের জন্যে নীরব থাকার ভাষাটাকেই বেছে নেয়। তার মধ্যে এই নীরবতা আসে অতিরিক্ত বোঝানোর ক্লান্তি থেকে। যাকে বুঝিয়ে আপনি আজ ক্লান্ত, চুপ হয়ে আছেন, তার কাছে এই ভিডিওটি পাঠিয়ে দিন।